প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, তাছাড়াও বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার সময়সূচি জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট করব। Hridoy Update চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সিভিল সার্জন কার্যালয়ের সকল পদ পরীক্ষা পদ্ধতি প্রিলি প্লাস ভাইবা অথবা লিখিত প্লাস ভাইবা। মোটামুটিভাবে আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছেন বিভিন্ন পদে, আপনারা 99% শিওর হতে পারেন যে মে, জুন এবং জুলাই মাসের মধ্যে বিভিন্ন জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনি কি এখন পড়াশোনা করবেন নাকি পরীক্ষা কবে হবে সেই টেনশনে পড়াশোনা বাদ দিয়ে শুয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, সেটা একান্তই আপনার ব্যাপার। আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা একদম আপডেট বইটা থেকে হুবহু কমনের প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। মূলত আমাদের এই বইটাতে কি কি রয়েছে, বিগত 2024 সালে যতগুলা জেলার পরীক্ষা হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন সমাধান পাবেন আমাদের এই বইটাতে। সিভিল সার্জন কার্যালয় সহ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যত বিগত সালের প্রশ্ন পাওয়া গিয়েছে একদম 2004 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত সকল প্রশ্ন সমাধান রয়েছে আমাদের এই বইটাতে। তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশনসের মধ্যে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের পাটিগণিত, বীজগণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, প্রত্যেকটা টপিক এই 400 পেজের মোটা একটা বইয়ে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো হুবহু কমনের প্রমাণ দেখার আগে বলে নেই, আপনারা যারা স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা বইটা অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, থানা, জেলা লিখে দিবেন এবং এখন মাত্র 100 টাকা পাঠাবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 260 টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল 360 টাকা দাম করবে। আপনি যেই ঠিকানা দিবেন ডেলিভারি ম্যান সেখানে গিয়ে আপনাকে বইটা দিয়ে আসবে। এবং আপনারা যারা ভয় পান তাদেরকে বলবো ভাই, প্রত্যেকটা দিন 60 থেকে 100টা পার্সেল আমরা বিভিন্ন জেলা উপজেলায় সেন্ড করে থাকি। যদি বিশ্বাস না হয় স্ক্রিনে যাদের নাম্বার দেওয়া এরা কেউই আমাদের পরিচিত নয়, তাদের সাথে ফোন করে কথা বলে দেখতে পারেন তারা টাকা পাঠিয়ে বই পেয়েছে কিনা। যাই হোক, সিভিল সার্জনের কার্যালয়ের চাকরি সবথেকে শান্তির চাকরি, নিজের জেলায়, নিজের উপজেলায়, নিজের বাড়িতে থেকে চাকরি পাওয়া যায়। তো সাতক্ষীরা জেলার এই যে পরীক্ষার প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা টপিকই আমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে। আপনাকে বুঝতে হবে কি কি বিষয় আসে, যেমন ইংরেজি ট্রান্সলেশন আসতেছে, ফিল ইন the blanks আসতেছে, মেক সেন্টেন্স আসতেছে, তাছাড়াও একটি লেটার আসলো বা কিছু ওয়ার্ড মিনিং আসলো, সেন্টেন্স তৈরি করতে বললো, বাংলার বাগধারা, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, এগুলো আসে। গণিতের কিছু মান নির্ণয়ের ম্যাথ আসে, লাভ ক্ষতির ম্যাথ আসলো, তাছাড়া উৎপাদক বিশ্লেষণ আসলো, সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক কিছু বিষয়াবলী বা সমসাময়িক বাংলাদেশ কিছু বিষয়াবলী। তো আমাদের যে বইটা 321 নাম্বার পেজের 5 নাম্বার ম্যাথটা একটু ভালো করে দেখবেন। X cube plus 1 by x কিউবের মান কত, এটা চাওয়া হয়েছে। আপনারা যদি সাতক্ষীরা জেলার সিভিল সার্জন কার্যালয়ের প্রশ্নটা একটু ভালো করে দেখেন, এই 9 নম্বর ম্যাথটা একদম হুবহু কমন ছিল আমাদের এই বইটা থেকে। প্রিয় চাকরি প্রত্যাশী, আমি আবারও বলতে চাই, আপনাদের যাদের কাছে আমাদের বইটা আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন আমাদের বই থেকে ঠিক কতগুলা প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় হুবহু কমন এসেছে। এবং আমি এটুকু বলতে পারি, যতগুলা সিভিল সার্জন কার্যালয় 2024 সালে পরীক্ষা হয়েছে হুবহু প্রশ্ন কমন ছিল আমাদের বই থেকে। রাজবাড়ী জেলার 11 নম্বরের যে ম্যাথটা, x square plus 1 by x স্কোয়ারের মান কত, আমাদের বইয়ের 317 নম্বর পেজের 2 নম্বর ম্যাথ একদম হুবহু, একদম হুবহু, একটা প্লাস মাইনাস পর্যন্ত এখানে কাটা হয় না। এবং সেম প্যাটার্নের ম্যাথ প্রথমে মাইনাস দিয়ে শুরু হয়েছে, পরে প্লাস দিয়ে শেষ হয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে নিজেকে অ্যানালাইসিস করে পড়তে হবে, যে অ্যানালাইসিসটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনি যদি একটু বুঝে বুঝে পড়েন, আমাদের 400 পেজের এই মোটা বইটা থেকে আপনিও নিজের যোগ্যতায় চাকরি পেতে পারেন। এবং আমাদের এই বইটাতে শেষে রয়েছে নমুনা ভাইবা, যারা আমাদের কাছ থেকে বই নিয়েছিল তাদের সাথে কথা বলে আমরা কিন্তু এই ভাইবা তথ্যগুলো অ্যাড করেছি। তো যাই হোক, নিজের যোগ্যতায় চাকরি পেতে বই সংগ্রহ করুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন, কারণ এই সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য নিয়োগ পরীক্ষার ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত বা পরীক্ষা কবে হবে বিস্তারিত অনেক তথ্য পাবেন আমাদের এই চ্যানেল থেকে। তাই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাছাড়াও ফেসবুকে Hridoy Update নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।